আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দাবান্দি, যদি নিজের নফসকে গুনার থেকে ফিরে রাখতে পারো, তোমার ঠিকানা আমি আল্লাহ ঘোষণা দিলাম জান্নাতুল ফেরদাউস। সবাই বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, জান্নাতে যাইতে মন চায় না? আরো জোরে বলেন। জাহান্নামে যাইতে কারো মনে চায়? হ্যাঁ, জাহান্নামের শাস্তি ভোগ করার ক্ষমতা আমাদের আছে? জোরে বলেন। একটু বিদ্যুৎ গেলে ঘুম আসতে চায় না? একটু বিদ্যুৎ গেলে ঘুমের ভিতরে ঘুম ভেঙে যায়, বাজান গরম সহ্য করতে পারি না। জোরে বলেন কথা ঠিক না বেরি? ওই যে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? বাজান আমরা তো একটু, আমি শুরুতেই আলোচনার ভিতরে বলছিলাম, শুরুতেই বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ভালো যদি সামান্য পরিমাণ যাররা পরিমাণ ভালো যদি করো, আল্লাহ বলছেন তাও পাইয়া যাবা, তাও আল্লাহ আমাদেরকে দিবেন। কথা কন ঠিক না ঠিক? ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ আমার কবরে আসো, ওই যাররা পরিমাণ গুনার শাস্তিও তোমাকে ভোগ করা লাগবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই নির্দেশটা কার? আরো জোরে বলেন কার? এই নির্দেশটা কিন্তু আল্লাহ। জাররা, আমার কুতুবুল আলম ফজলুল করিম রহমতুল্লাহ জাররা বুঝাইছিলেন, একটা কাপড় পানির ভিতরে ভিজাইয়া যখন নাকি চিপ দিয়া পানিগুলা ফালাইয়া খোলা আসমানের নিচে যখন জারা দেই, দেখবেন শত শত হাজার হাজার রেণু পানির রেণুগুলা বাতাসের সঙ্গে উইরা যায়। এই এক একটা জাররা, এই রেণুকে বলা হয় জাররা। কিন্তু বাজান আপনার আমার গুনার কোনো হিসাব নাই, আপনার আমার গুনার সংখ্যাও কিন্তু জানা নাই। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য বাজান আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মরণের পরে কবরে যাইয়া আমার মালিকের কাছে মাপ না পাওয়া পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়োরের চেয়ে ভালো মনে করা যায় না।
একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। এই জন্য বাজান চক্ষু দুইটা বন্ধ কইরা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া মনের সঙ্গে একটু বোঝাপড়া করেন, মালিক রে, জীবনে কত গুনাহ করছি, গুনার কোনো হিসাব নাই, গুনার কোনো সংখ্যা আমার জানা নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, ওই শাস্তি আমার মালিকের আমি কেমনে ভোগ করব? আমার মালিক যদি আমাকে ক্ষমা না করেন, আমি ওই গুনার শাস্তি আমি কেমনে সহ্য করব? আজকে একটা কাটার গুতা আপনি এবং আমি বাজান সহ্য করতে পারি না। আল্লাহ, একটা মশার কামড় বাজান আপনি এবং আমি সহ্য করতে পারি না। ও আল্লাহর বান্দারা, কবর যাত্রী পর্দা আমার মা বোনদেরকে বলবো, নিরিবিলি একটু মনকে বুঝাও। ওরে মন, কোন দুনিয়ার পাগল হইলা, কোন দুনিয়ার পিছনে পড়লা? এই দুনিয়ার জীবন বাজান দেখতে না দেখতে শেষ হইয়া যায়, আর আখেরাতের জিন্দেগানি শুরু হবে আর কোনদিন শেষ নাই। এ কবর যাত্রীরা, কি নিয়ে বাজান কবরে রওনা করলা? আল্লাহ আল্লাহ। এ আল্লাহর বান্দারা, মনকে বোঝাও রে মন, কোন দুনিয়ার পাগল হইছ? এই দুনিয়া আপনাকে আমাকে একদিন লাথি মাইরা কবরে ফেলাইয়া দিবে। আল্লাহ, এমন এক জায়গায় নিয়ে তোমাকে আমাকে শোয়াইয়া রাখবে বাজান, যেই জায়গায় ওই কবরস্থানে দিনের বেলা যাইতো তুমি আমি ভয় পাই। আহারে, যাদের পাগল হইছ দুই চার দিন কান্নাকাটির পরে তারাও ভুইলা যাবে। আল্লাহ, তোমার আমার খবর কিন্তু কেউ নেবে না। বাজান, ওই কবরে হিসাব কিতাব না মিলাইয়া যাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আমার মালিক বড়, বলেন আল্লাহু আকবার। আমার মাওলা সবচেয়ে বড়। আমার মাওলা যেমন বড়, তার শাস্তিও তত বড়। এ দুনিয়ার পাগলেরা, চক্ষু দুইটা বন্ধ করো, মনের সঙ্গে একটু বুঝো, একদিন তো আমার মালিকের হুকুমে বাজান চক্ষু বন্ধ হইয়াই যাবে। হাজারো চেষ্টা করবা, আল্লাহু আকবার, এই চক্ষু কিন্তু আর খোলা যাবে না। আল্লাহ বাজান, এই পথে যদি সাধনা করতে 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 মাওলাকে নিয়ে যদি ওই মৌতের বিছানায় পাচার খাইতে পারো, আমার মালিক ডাক দিয়া বলবে, ফেরেশতা ও আজরাইল, আমার পাগলা আমার যেই জান্নাতের জন্য আল্লাহু আকবার আমাকে পাওয়ার জন্য যেই কষ্ট সাধনা করছে, আল্লাহু আকবার, ওই জান্নাত না দেখাইয়া পাগলের মউত কইরো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান, আমার মালিক ডাক দিয়া বলার সঙ্গে সঙ্গে আজরাইল সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবো, রে পাগল, আসমানের দিকে তাকাও। বাজান তাকাইবার সঙ্গে সঙ্গে জান্নাতের আটটা দরজা টাস টাস করে খুলে যাইবে। জান্নাতের হুর গেলমান জাওয়াহেরের মালা নিয়ে দাঁড়াইয়ে রইছে। আরে পাগলের রূহ পাগল হইয়া ওই জান্নাতের দিকে যে দৌড় মারবা, বাজান পাগল টের করতে পারবে না। আল্লাহ আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করে নিয়ে সবাই জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি আমার মাওলাকে হারাইয়া মৌতের বিছানায় পাশার কায়া পইরা যাও, আমার মালিক ডাক দিয়ে বলবে, আজরাইল, এই নাফরমান কোন জাহান্নাম কামাই করছে, ওই জাহান্নাম না দেখে নাফরমানের মউত কইরো না। বাজান আমার মালিকের হুকুম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল সালাতু ওয়াস সালামকে নাফরমান দেখতে পারবা। আজরাইল সালাতু ওয়াস সালামের মাথা আসমানে পইড়া রইছে, পাও তার জমিনে, আল্লাহ তামাম দুনিয়াময় তার শরীর, এক হাত মাশরেকে আরেক হাত মাগরিবে। আল্লাহ এক একটা চোখ খুব বড় বড় নীল দিঘির মতো হয়ে যাইবে। আল্লাহ প্রত্যেকটা পশম তাল গাছের মতো হয়ে যাবে, প্রত্যেকটা পশমের গোড়াতে আগুনের ঝিলকি বের হইতে থাকবে। আল্লাহ আল্লাহ, এই অবস্থা দেখে তো নাফরমানের রূহ বের হইতে চাইবে না। আজরাইল সালাতু ওয়াস সালাম ধমক দিয়া বলবে, খবিস, আমার মাওলার হুকুম মানো নাই, জাহান্নামের দরজাগুলা টাস টাস করে খুইলে গেছে, জাহান্নামের ভিতরে জাহান্নামের আগুনগুলা ধাউ ধাউ করে জ্বলতে আছে। এই অবস্থায় নাফরমানের রূপ বের হইতে চাইবে না। হযরত সালাতু ওয়াস সালাম রাগ হইয়া হযরত সালাতু ওয়াস সালামের বড় বড় নখ বিশিষ্ট হাত হযরত সালাতু ওয়াস সালাম নাফরমানের মুখটা ঢুকাইয়া দিয়া রুহুটার মধ্যে একটা থপ করে ধইরা বলবে, বাজানো রুহুটা কলিজার রগ সব সিরিয়া বাইরা নিয়ে যাবে। নাফরমান কিন্তু আর থাকতে পারবে না। বাজার মনকে বুঝাও, আল্লাহ তোমার আমার মরণ কোন অবস্থায় হবে বাবা তোমারও কিন্তু জানা নাই, আমারও কিন্তু জানা নাই। আজ সালাতু ওয়াসসালাম কেমন চেহারা নিয়ে হাজির হবে বাবা তোমারও জানা নাই, আমারও জানা নাই। ও পর্দা আলারের মাগো, ষোলো সতেরো আঠারো বছরে তোমার বিবাহ হইয়া গেল। আল্লাহু আকবার, স্বামীর বাড়ি আসছো, কত তোমার আনন্দ, শ্বশুর বাড়ি তোমার কত আনন্দ, স্বামীরে দিয়া কত কিছুই না তুমি কিনাইলা, স্বামীরে দিয়া তুমি কত সুখে জালমারি কিনাইলা, কত রং বেরঙের ড্রেসিং টেবিল কিনাইয়া ঘর বাড়ি সাজাইলা, আরে কত গহনা কিনলা, কিন্তু কোনদিন চক্ষু বন্ধ কইরা দেখো নাই আল্লাহু আকবার, এই ঘরে যে একদিন থাকা যাবে না। যেই ঘরের দরজা দিয়া আল্লাহু আকবার নতুন শাড়ি পইরা ওই ঘরের দরজা দিয়া মার্কিন পাঁচটা কাপড় পেঁচ দিয়া তোমাকে বের কইরা দিবে। আল্লাহ আল্লাহ, ও মুসাফির বান্দ গাঠুরি, আসবি জানা কাল ফিরবে না, কবর আখের ঠিকানা, সাথী নাই রে বাতি নাই রে কবর, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবর।
আল্লাহ আল্লাহ, ওই বাজার ওই ঘরের থেকে তোমাকে আমাকে টাইনা আশ্রাইয়া নামাইয়া আল্লাহু আকবার ছোট্ট একটা চৌকি কাঠ বিছাইয়া দিয়া আরে নাকে কানে তুলা লাগাইয়া জীবনের শেষ গোসল করানো শুরু করবে। আল্লাহ গোসল শেষ করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে, মাথার মুষ্টি টাইনা ফাঁক দিবে, আল্লাহ পায়ের মুষ্টি টাইনা একটা ফাঁক দিবে, মাজার ভিতরে বাদ দিয়ে ফেলাইয়া রাখবে। আল্লাহু আকবার খাটের মধ্যে উঠাইয়া জানাজার নামাজ পড়াবার জন্য ইমাম সাহেব দাঁড় হইয়া যাবে। আল্লাহু আকবার চতুর্থ তাকবীর দেওয়ার সময় ইমাম সাহেব কেমন যেন ডাক দিয়া বলে, যাও আব্দুল করিম, বিদায় দিলাম, দেখা হবে হাসরে। আল্লাহ, আল্লাহর বান্দাকে নিয়ে কবরের দিকে না রওনা করবে। আহারে আল্লাহর বান্দা খাটের মধ্যে শুয়ে ডাক দিয়া বলবে, কই লইয়া যাও, কোন কবরস্থানে লইয়া যাও? ওই কবরের মধ্যে তিসআতু ওয়া তিসঈনা তিল্লিনান লাউনু ফি আরদি মা আমবাতাত খাদরা, ওই কবরের ভিতরে একটা না দুইটা না নিরানব্বই সব ভাগ করিয়া রইছে। ওই কবরে আমাকে নিও না, ওই কবরে আমি থাকতে পারবো। বাজার কেউ কিন্তু আর সরবে না। কবরস্থানে যাইয়া দুই পাশ থেকে দুইজন আল্লাহর বান্দা নাই বাজাইবে। আল্লাহু আকবার, তাড়াতাড়ি লাশটা দিয়ে দিবে। তাড়াতাড়ি লাশটা দিয়ে দেওয়ার পরে বাজার কবর শুয়াইয়া আস্তে আস্তে এক এক পর এক এক পরে একজন কইরা কবর থেকে লাফ দিয়ে উঠে যাবে। বাঁশের পাতরি দেওয়া শুরু হয়ে যাবে, কলা পাতা খাজুর পাতা বিছানো শুরু করে। তাকাইয়া দেখো এখন বুকের উপরে মাটির পর মাটি, মাটির পর মাটি। আল্লাহ আল্লাহ, পাড়াইয়া পাড়াইয়া মাটি দেয়। বাজান কবর যদিও দিল দিনের বেলায়, কবরটা কেমন যেন রাতের চেয়ে অন্ধকার হইয়া গেল। আল্লাহু আকবার। মনকে বোঝাও মন, সবাই তো সবার ঘরে যাইয়া বাতি জ্বালাইবে। মনকে বোঝাও মন, তোমার আমার কবরে কে বাতি জ্বালাবে? আল্লাহু আকবার। আমার মালিক ডাক দেয়া বলবে, কবরের মাটি দুই সাইড থেকে এমন ভাবে চাপ মারো, নাফরমানের এক পাজরে হাড্ডি অপর পাজরে নিয়ে মিলাইয়া দাও। নাফরমান সঙ্গে কোনো খাতির হবে না। আল্লাহ আল্লাহ, বাজার নাফরমানের আমার মালিক ডাক দিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, নাফরমানের কবরের সঙ্গে জাহান্নামের খোরাক কইরা দাও। মুহূর্তের মধ্যে জাহান্নামের আগুন এসে চতুর্দিক থেকে ভইরা যাবে, কিয়ামত পর্যন্ত উল্টে পাল্টে পড়তে থাকবে। বাজার কেমনে সহ্য করবে? ওই জাহান্নামের আগুন এত তেজের আগুন, আমার মালিক ওই জাহান্নামের আগুনের পরিচয় দিয়েছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। বাজান, দুনিয়ার আগুন তো হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, আর ওই জাহান্নামের আগুন এত তেজের আগুন, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আগুন যায় একবারে কলিজা পর্যন্ত পয়সা যাইবে। বাবারে কেমনে সহ্য করব? ওই আমার মালিকের বন্ধু বানাও, দুই চোখের বাড়ি বানাও। আমার মালিক বলছে না না ইনদা মুনকাসিরাতুল কুলুব, আমি মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকি, যেই আল্লাহর বান্দা বান্দি তার দিলটা আমার মাওলার বিচ্ছেদের ব্যথায় ব্যথায় আল্লাহু আকবার দিলটা চুর চুর কইরা দিতে পারবে। বাজার আমার মালিক তার কুদরতি হাতের মালিক সেখানে পইরা যাবে। দিলটা ভাইগা ডাক দাও, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মাওলা বলছেন, আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, বান্দা বান্দি তুই আমারে ডাক দিবি, আমি তোর ডাকের জবাব সঙ্গে সঙ্গে দান করব। এক মুরব্বী আল্লাহু আকবার, এমন কোন গুনাহ নাই সে করে নাই। আল্লাহর বান্দা যখন নাকি শেষ বয়সে ওই আখিরাতের চিন্তা শুরু হয়ে গেল, মরণের চিন্তা শুরু হয়ে গেল, ওই কবরের চিন্তা শুরু হয়ে গেল, এখন বৈশা বৈশা ফুফায়া ফুফাইয়া কান্দে আর ডাক দিয়া বলে, মালিক আমি তো গুনাহ করছি, আপনি যদি মাফ না করেন আমার তো আর মালিক নাই, কে মাফ করবে? গায়েবের থেকে জবাব আসছে, বুড়া তুই আমি মালিকের ডাইকে এখন আর কোনো লাভ নাই, তোর নাম আমি জাহান্নামীদের খাতার মধ্যে লিখে ফেলছি। আরে বুড়ি ডাক দিয়া যাইয়া দৌড়ে বলে, বুড়া শুনছ, তোমার নাম নাকি জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে, আসো মালিকের ডাইকা কোনো লাভ নাই। এখন ওই বুড়া আরো জোরে জোরে কান্দে, আর বুড়িকে ডাক দিয়া বলে, বুড়ি তুই আমাকে বল, আল্লাহু আকবার, আমার নাম তো আমার মাওলা জাহান্নামের খাতায় ঠিকই লিখছে, আমি তো জাহান্নামের কাজই করছি, এখন ওই মালিকের ডাকবো না কারে ডাকবো? আমার এই মালিক ছাড়া তো আর কোনো মালিক নাই, এখন তুই বল আমি কার কাছে যাব? এখন বুড়া ডাক দিয়া বলে, মালিক আপনি আমার নাম জাহান্নামের খাতায় লেখছেন, তাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু মালিক আমার তো আর মালিক নাই, আমি কার কাছে যাব? জাহান্নামে দিবেন, তারপরও তোমাকে আমি আর ছাড়ছি না। মুহূর্তের ব্যবধানে আল্লাহু আকবার গায়েবের থেকে জবাব আসছে, ও বুড়া যা যা, তুই যেহেতু আমি মালিক ছাড়া আর কোনো মালিক দেখলি না, আমি আল্লাহু আকবার, আমি মালিকের দরবার ছাড়া আর কোনো দরবার দেখলি না, বুড়া যা, ও বুড়া যা, আল্লাহ আমি তোর সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ। বাজান খেয়াল সহকারে আমার মালিকের ডাক দাও, আমার দয়ার মাওলার আমার দয়ার মাবুদ, তুমি যদি মাফ নাই করো আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ। আমার ছেলে নাই, মেয়ে নাই, আত্মীয় নাই, স্বজন নাই, আমার টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, আল্লাহ আল্লাহ, আমার বংশের গরম নাই, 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 নাই।
আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।